Hello everyone, good morning. তো আজকে সকাল সকালে উঠে তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু ব্রেকফাস্টটা আগে সেরে নিয়েছি। ব্রেকফাস্টটা আজকে খাচ্ছি আমি দুধ আর মুসলি। তো এসব খেয়ে হচ্ছে রান্না টান্না করে নিয়েছি। রান্না টান্না করে এখন হচ্ছে যাব একটু জুতো কিনতে। তো জুতোটাই কেনা অ্যাকচুয়ালি বাকি আছে, যেহেতু মামামের পায়ের সাইজের কোথাও জুতো পাওয়া যায়নি, তো ভাবলাম যে আজকে চলে যাই জুতো টুতো কিনে নিতে। সকাল সকাল বেরোচ্ছি কারণ কি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাচ্ছে এখন। তো মামামকে এখানে রেডি করে দিয়েছি আর আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো এরপরে আর কি মামার বাবা গাড়ি বের করছে, তো আমরা প্রায় বেরিয়েই পড়েছি। তো বেরিয়ে আমরা এখানে চলে এসেছি কিন্তু নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে আসলেই তো আগে কত আসতাম, এখন তো সেভাবে আসা হয় না। আর এখানে আসলেই এত পরিমাণে জিনিস থাকে যে কোনটা ছেড়ে যে কোনটা নেব বুঝতেই পারি না। তো এই যে আমরা এখানে চলে এসেছি, তো পৌঁছেও গেছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু আজকে সত্যি খুব ভালো ছিল, একদমই রোদ ছিল না, একটু মেঘলা ওয়েদার ছিল, তাই গরমটা কিন্তু একটু কমই লাগছিল। তো ভালোই হয়েছে। প্রথমে আমরা এখানে চলে এসেছি জুতো কিনবো বলে। তো প্রথমে এখানে মামামের কাউন্টারে যাচ্ছিলাম, কেন কি মামামের জন্য আগে জুতো দেখছিলাম। আর বাচ্চাদের জুতো দেখে তো আমি একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর জুতো, কোনটা ছেড়ে যে কোনটা নেব বুঝতেই পারছিলাম না, মনে হচ্ছিলো যেন সবগুলো নিয়ে নিই। তো এই যে মামামের এখানে পায়ের সাইজ আমরা অর্ডার করেছি, যেটা ওর জন্য লাগবে। তো মেয়ে তো ভীষণ খুশি। এদিকে দেখো এই জুতোটা কি কিউট লাগছে দেখতে। তো ওর জন্য অনেকগুলো জুতো এখানে দেখছিলাম, তার মধ্যে দুটো আমাদের পছন্দ হয়েছিল, তো দুটো ওর জন্য নিয়ে নিয়েছি পুজোতে পরার জন্য। তারপরে এই যে মামামের বাবাও এখানে নিজের জুতো নেবে বলে চলে এসছে। তো ও এখানে জুতো দেখছিল আর কোনটা পছন্দ সেটাও আর কি সাইজ করে দেখছিল। তো জুতো নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে গেছি। তো একটু হেঁটে হেঁটে চারিদিকটা দেখছিলাম। আর ঘর থেকে যেহেতু ব্রেকফাস্ট করে গেছি, তো খুব একটা সেরকমভাবে খিদেও পাইনি, তো ওই কারণে তেমন কিছু কিন্তু আর খাওয়াও হয়নি। তো এই যে ঘুরে ঘুরে দেখছিলাম, হাতে কিছুটা সময় ছিল, যেহেতু রান্না টান্না করে গেছি ওই কারণে খুব একটা চাপ ছিল না। তো মামা এখানে হেঁটে হেঁটে চারিদিকটা দেখছিল। আর সত্যি বলতে আজকে রোদটা না থাকার জন্য খুব একটা কিন্তু কষ্ট হয়নি। আর যত দিন মানে যত বেলা হচ্ছে তত কিন্তু ভিড়ও কিন্তু বেশ বেড়ে যাচ্ছে। তো বাড়ি এসে গেছি। তো আজকে দেখা তো তোমাদের সাথে মেনুটা তো শেয়ার করা হয়নি। এখানে ভাত, এখানে বিনস আর আলু ভাজা, আর করেছি পাবদা মাছের ঝাল। তাড়াহুড়োতে বেশি আর কিছু রান্না করতে পারিনি, এটা দিয়ে কিন্তু দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। আর খাওয়ার আগে একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম। তো লাঞ্চ টাঞ্চ করে নিয়েছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে ছটা মতো। তো ফ্রিজে একদমই বাজার ছিল না, তো ভাবলাম যে সামনে থেকে বাজার করে আসি। এই সপ্তাহে বাজার অ্যাকচুয়ালি করতে যাওয়ার সময় হয়নি, তো এ করে যা যা লাগবে সেগুলো নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে বাজারগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখবো। তো খুব একটা বেশি বাজার করিনি, যে কারণে হচ্ছে পুজোতে থাকবো না, তো অল্প একটু বাজার করেছি। বাজারগুলোকে এখন হচ্ছে গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। আর আমি হচ্ছে আদাটা কিন্তু অনেকটা পরিমাণে বেটে নিই। আদার মধ্যে যদি একটু তোমরা সাদা তেল দিয়ে আদাটাকে বেটে ফ্রিজে রাখো, তাহলে কিন্তু মোটামুটি এক দু সপ্তাহ বেশ ভালো থাকে। তো আমি কিন্তু এভাবে আদাটাকে বেটে স্টোর করে রাখি।